কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমোটা ইউজ করো। আমার Promo হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার Promo হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার প্রোমোটা ইউজ করো। আমার Promo কোড ইউজ করলে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। তো এখন একটা গেমের মধ্যে আছি আমরা, ওয়ান এক্স বেটের গেমটা হচ্ছে মুনিয়ার গেমটা। তো এটা হচ্ছে ফুটবল একটা গেম। তো আমরা এখান থেকে হচ্ছে দেখাবো কিভাবে হচ্ছে টাকা হচ্ছে ইনকাম করতে হয়। তার আগে হচ্ছে আমাদের হচ্ছে টিমটা হচ্ছে সিলেক্ট করতে হবে। তো এখানে আমার টিম থাকবে কোনটা, আমি হচ্ছে পর্তুগাল নিলাম আমি। এটা হচ্ছে কাস্টমাইজ, আমি হচ্ছে খেলবো হচ্ছে পর্তুগাল। তো এখন হচ্ছে আমার হচ্ছে আমার ম্যানদের কাছে হচ্ছে বল দিতে হবে। এই দেখো প্রথমবারে কিন্তু মিস হয়ে গেছে। তো আমি হচ্ছে আমার বাজিটা হচ্ছে একটু সিলেক্ট করবো। আমি হচ্ছে পাঁচশো টাকা বাজি ধরলাম। এই দেখো আমার প্লেয়ার আসছে। আর এখন যদি আমরা যদি টেকে নিই, তো এখানে হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ গুণ টাকা পাবো। আরেকটা ঘর যাই, এই যে দেখো এখানে হচ্ছে ওয়ান ডাবল সেভেন গুণ। আরেকটা ঘর যাই, দেখো এখানে হচ্ছে আমার বিপক্ষের টিমমেট হচ্ছে আসছে, এই জন্য কিন্তু হচ্ছে হেরে গেলাম। তো ব্যাপার না, আমরা আবার হচ্ছে ট্রাই করি। এই দেখো এটা আমার ম্যান, এই দেখো পরেরটা হচ্ছে অন্য দলের ম্যান। এই যে দেখো এখন যদি আমরা যদি চাই, এখন কিন্তু এই দেখো টাকা হচ্ছে উইথড্র করে নিয়ে নিলাম। হ্যাঁ, প্রথম শটে যদিও লাভের সংখ্যা কম, কিন্তু তোমরা কিন্তু এখানেও কিন্তু ছোট ছোট করে কিন্তু খেলে বেশ কিছু টাকা হচ্ছে ইনকাম করতে পারো। আর তোমরা যদি রিস্ক যদি নিতে চাও আমার মতো, তাহলে হচ্ছে উপর দিকে যেতে পারো। এই দেখো আমি হচ্ছে চেষ্টা করতেছি উপর দিকে যাওয়ার, কিন্তু হচ্ছে হচ্ছে না। এই যে দেখো হয়েছে, এই দেখো পরে আবার খুবই হচ্ছে বাজে অবস্থা চলতেছে। এই দেখো থ্রি পয়েন্ট ফাইভ ফাইভ গুণ পর্যন্ত গেছে। এখন আরেকটা চান্স নিই, এই যে দেখো চোদ্দ গুণ, হ্যাঁ চোদ্দ গুণে গেছে। আরেকটা হচ্ছে চান্স নেই না, এটা কিন্তু মিস হয়ে গেছে। এইটা যদি জিতে পারতাম তাহলে কিন্তু ছাপ্পান্ন গুণ টাকা চলে আসতো।
তো এরকম তো হচ্ছে রিস্ক তো নিতেই হবে। তো চলো আবার হচ্ছে খেলি দেখি। এর মধ্যে আবার নেটওয়ার্কের একটু প্রবলেম দিচ্ছে। তো গাইস যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমোটা ইউজ করো। আমার Promo হচ্ছে TIGERBET double seven. দেখি প্রচুর চেষ্টা করতেছি আসলে উপর দিকে যাওয়ার। এই দেখো চোদ্দ গুণে গেছি, এই দেখো যেতে পারলাম না পুরা। তোমরা চাইলে কিন্তু এইখানে চোদ্দ গুণেও কিন্তু টাকাটা হচ্ছে উইথড্র করতে কিন্তু পারতাম। যদিও আমি হচ্ছে একটু রিস্ক নিয়ে আর কি তোমাদেরকে খেলে দেখাচ্ছি। তবে গাইস মাঝে মাঝে তো রিস্ক না নিলে কাজ হবে না, রিস্ক তো নিতেই হবে। কারণ রিস্ক নিতে পারলে যদি কাজে যদি লেগে যায় তাহলে কিন্তু প্রচুর টাকা, মানে মনে করো যে অনেকদিন পরে খেলে যেই টাকাটা হারছো সেটা কিন্তু একবারে রিস্কে যদি কাজ হয়ে যায় তাহলে কিন্তু হচ্ছে মানে কাজ হয়ে গেল। দেখো চোদ্দ গুণে গিয়ে এখন দেখি চোদ্দ গুণ পর্যন্ত দেখি যেতে পারছি না, যেহেতু খেলতেছি রিস্ক তো নিবই। দেখা যাক কত দূর পর্যন্ত হচ্ছে আটকায় রাখতে পারে। চান্স হচ্ছে ছাপ্পান্ন গুণ পর্যন্ত যাবই।
তো গাইস, তোমরা যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমোটা ইউজ করো। আমার Promo হচ্ছে tiger bet double seven. আহ guys, আমি মনে হয় যেতে পারলাম না। তোমরা কেউ যদি হচ্ছে যেতে পারো অবশ্যই কমেন্টে জানাই দিও। আর হচ্ছে একটু বেশি লম্বা সময় খেললে পরে আশা করি হচ্ছে ছাপ্পান্ন গুণ পর্যন্ত হচ্ছে যাওয়া যাবে। তো আমরা তো এখানে বেশি হচ্ছে খেলা যাবে না, তাহলে হচ্ছে আবার ভিডিওটাও অনেক বেশি বড় হয়ে যায়। আমি হচ্ছে পুশ করব। গাইজ, অনেকক্ষণ খেলার পরে আমরা শেষমেশ হচ্ছে ছাপ্পান্ন গুণ পর্যন্ত হচ্ছে যেতে পারছি। তো আমি হচ্ছে গেমটা একটু পুশ করছিলাম। তো এই যে দেখো, আমি কিন্তু আঠাইশ হাজার চারশো টাকা আঠাশ হাজার চারশো টাকা হচ্ছে উইন হয়েছি। সাথে এই যে দেখো double your stake increase if you win দিয়েছে, মানে প্রচুর আরও অনেক কিছু গিফট কিন্তু আমাকে হচ্ছে দিচ্ছে। তো গাইস, তোমরা এইভাবে খেলো আর হচ্ছে এরকম করে প্রচুর টাকা ইনকাম করো। আর অবশ্যই আমার Promo কোডটা ইউজ করো সবাই। আমার Promo কোড হচ্ছে tiger bet double seven, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেমে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। আর এই যে দেখো, আমার হচ্ছে গেম কোডটা ছিল এরকম। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।